খুলনার পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের বিক্ষোভের ৩ ঘন্টা পর রেল যোগাযোগ স্বাভাবিক হয়েছে। খুলনায় ৪টি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের ৬ দফার দাবিতে ট্রেন আটকে দেওয়ার ৩ ঘন্টা পর রেল যোগাযোগ স্বাভাবিক হয়েছে। খুলনা রেল স্টেশন মাস্টার জাকির হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। বিস্তারিত দেখুন নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। বুধবার সকাল ৯:১৫টার দিকে খুলনা রেল স্টেশন থেকে ছেড়ে আসা রূপসা এক্সপ্রেস ট্রেন নগরীর বয়রা জংশন এলাকায় ট্রেন আটকে দেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। এদিকে ট্রেন অবরোধের কারণে খুলনা স্টেশন থেকে Chitra, Rocket, Mahananda express train আটকে যায়। পরে বেলা ১২:৩০টার দিকে শিক্ষার্থীরা অবরোধ তুলে নিলে খুলনার সঙ্গে সারা দেশে রেল যোগাযোগ স্বাভাবিক হয়। পলিটেকনিক কলেজ সমূহে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় হাইকোর্টের মাধ্যমে ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুবিধা বাতিল করা সহ উপসহকারী পাশকৃতদের সংরক্ষিত পদের বিপরীতে নিয়োগসহ ৬ দফা সব দাবিতে এ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। অন্যদিকে খুলনা আধুনিক rail station master Zakir Hossain জানিয়েছেন, খুলনা স্টেশন থেকে চিলাহাটিগামী রূপসা এক্সপ্রেস ট্রেনটি সকাল ৯টা ১৫ মিনিটে ছেড়ে যায়। খুলনা জংশন স্টেশনের আগে খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের চলন্ত ট্রেনে আটকে দেয়। এর ফলে খুলনা স্টেশনে ঢাকাগামী চিত্রা এক্সপ্রেস সহ রকেট, মহানন্দা এক্সপ্রেস ট্রেন আটকা পড়েছে।